শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা একটা উদ্দীপক নিয়ে কাজ করতেছিলাম আজকে অনেকদিন। উদ্দীপকটা ছিল square is equal to 50 plus 4 root over 14। এটা থেকে আমরা অনেকগুলো মান বাইর করে ফেলছিলাম, ঠিক না? আমরা যখন মান মনে আছে তো, এর মান বাইর করছি, এর মান ছিল 3 plus 2 root 2, right? এটা না ছিল না, সরি, কি বলতেছি, এটা ছিল এই root over 8 plus root over 7 বা 2 root 2 plus 7, এটা ছিল। 1 বাই এর মান ছিল root over 8। Root over 8কে আমরা মান চাইলে 2 রুট 2 বলতে পারি। রুট ওভার 8কে আমরা কত বলতে পারি? 2 রুট 2, ঠিক আছে। তারপরে এ প্লাস 1 বাই এর মান ছিল আমাদের যে 2 রুট 8, 2 রুট 8কে আমরা 4 রুট 2 বলতে পারি, ঠিক না? তারপরে এ মাইনাস 1 বাই এর মান ছিল যে 2 রুট 7, মনে আছে না? এ স্কোয়ারের মান তো দেয়াই আছে, তাহলে 1 বাই এ স্কোয়ারের মান এটা হলো যে 15 মাইনাস 4 রুট ওভার 14, এটা ছিল। আর a square plus 1 by a square মান ছিল 30।
30।
তারপরে a square minus 1 by square মান ছিল
8 root 14।
8 root 14। তারপরে আমাদের মান ছিল
8 to the power 6 plus 1।
a to power 6 plus 1 by cube বা basically a cube plus 1 by a কিউবের মান ছিল
116 root 2।
116 root 2। তারপরে a cube minus 1 by a to power 6 minus 1 divide by cube বা a cube minus 1 by কিউবের মান ছিল হ্যাঁ 62 root 7।
না, a to the power 6 minus 62 root 7। 62 root 7।
তারপর আমরা এরপরে যেটা নিয়ে কাজ করছি সেটা হলো a to power 8 plus 1 divide by to power 4 by to power 4 plus 1 by to power 4, এটার মান ছিল
A to the power 8 by 898। 98।
898। আবার a to power 4 minus 1 by a to power 4 এর মান ছিল
240 রুট 14।
240 রুট 14, ঠিক আছে।
14।
এইগুলো আমরা মান বাইর করছিলাম।
স্যার, আরেকটা আছে।
আর ও আচ্ছা, আমরা এখানে আরো কাজ করি।
আচ্ছা, a to the power
আমরা a to the power 16 plus 1 divide by a to the power 8 বা এটাকে a to the power 8 plus 1 by to the power 8 বলি। এটার মান ছিল কত?
80, মানে 80 64 02।
80
64 0।
64 02, এটা মানে 8,06,402। আর a to the power 8 minus 1 by to power 8 করছি না,
এটা
এটা করছিলাম নাকি? এটা বের করছিলাম, হ্যাঁ।
এটা মানে লিখি।
এটা বের করছিলাম, আচ্ছা এটা বের করিনি, এটা নিয়ে আমরা কাজ করবো না, এটা দরকারও নাই। আমরা এখন আল্লাহর রহমতে করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কয়টা? 12টা অঙ্ক করে ফেলছি আল্লাহর রহমতে। এখন আমরা চলে যাচ্ছি কোথায়? আমরা চলে যাচ্ছি a to the power 10 plus 1 divided by to the power 5। কোথায় চলে যাচ্ছি? A to the power 10 plus 1 divided by to the power 5, এটাতে চলে যাচ্ছি। আমরা এখানে এত বিচার বিশ্লেষণ যাবো না, ডিরেক্ট এখন মুখস্থ রাখবো, কারণ এগুলো অনেক করাইছি, ভিডিও পূর্বের ক্লাসগুলোতে আছে। এখন আর বিচার বিশ্লেষণের কোনো সুযোগ নেই, এখন ডিরেক্ট মাথায় গাঁথিয়ে নাও, ডিরেক্ট মাথায় গাঁথিয়ে নাও। আমার অঙ্কটা যদি a to the power 10 plus 1 divided by to the power 5 হয়, এটা মূলত বেসিক্যালি আমরা বলছিলাম নিচে যার অঙ্কটা তার, কেন ওগুলো আমরা সব আগে করা হয়ে গেছে, এখন এগুলো বিচার বিশ্লেষণের কিছু নাই। A to the power 5 plus 1 by to the power 5 বা x to the power 5 plus 1 by x to the power 5 বা m to the power 5 plus 1 by m to the power 5, যদি 5 ওয়ালা দেখা যায়, যদি 5 ওয়ালা দেখা যায় তবে প্লাস রইলে সবাই প্লাস, অর্থাৎ কেমন প্লাস? ঘনের গুলা, তারপরে যে মানে ঘনের বর্গের এই দুটার গুণফল বিয়োগ প্লাস একটা, বিয়োগ কি আর প্লাস একটা। আবার বলতেছি যে কিউব ইন্টু স্কোয়ার বিয়োগ প্লাস একটা, কিউব ইন্টু স্কোয়ার বিয়োগ প্লাস একটা, কথা কি বোঝা গেছে? আর যদি a to the power 5 minus 1 by to the power 5 হয় তাহলে এটা দিব, এটা ঘনের বিয়োগেরটা মানে ঘনের বিয়োগেরটা ইন্টু বর্গের যোগেরটা বিয়োগ প্লাসের হলে প্লাসের বিয়োগ, মাইনাসের হলে মাইনাসের বিয়োগ। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে? এটা মুখস্থ করে ফেলতে হবে, এখন এটা আর বোঝানোর কিছু নাই, ঠিক আছে? আবার প্রয়োজন আমরা টেস্টের পর আবার বুঝে নেব, কিন্তু এখন আর এটা এখন বোঝানোর কিছু নাই। বেসিক্যালি যদি আমরা কোন এটা একটু তারপর আমার কাছে খটকা লাগে বুঝে নেন, তো এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে আমি এটা পাবো, আর এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে আমি একটা এ পাবো, কিন্তু আর এখানে তো এ নাই, এ আছে নাই। এটার সাথে যদি এটা গুণ করি তাহলে আমি একটা 1 বাই এ পাবো, কিন্তু এটাকে প্লাস থাকবো। এটা যদি এটার সাথে গুণ করি তাহলে আমি এটা পাবো। তাহলে আমি বেসিক্যালি পাচ্ছি চারটা জিনিস এটার সাথে গুণ করে, নিচে যে দুইটা আছে দুইটা, আর নিচে যেটা আছে এটা। তাহলে এটা যে আমি বাড়তে পারছি এটা আমি বিয়োগ করে দিচ্ছি, কারণ কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? এটা আমি বাড়তি পাইতেছি এই গুণফলের কারণে, এই কারণে আমি বিয়োগ করছি। ঠিক তদ্রূপ এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে আমি পাবো এটা, আর এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে আমি পাবো এ। এটার সাথে যদি এটা গুণ করি, এই যে এ কিউব আর স্কয়ারে নিচে কাটে যে এখানে থাকবো 1 বাই এ, সামনে থাকবে একটা মাইনাস। আর এটার সাথে যদি এটা গুণ করি তাহলে আমি পাবো এটা। তাহলে আমি যদি এই দুইটার গুণফল দেখি, এই দুটার গুণফল আমি এটা আর এটা পাবো। তো এটা তো আমার এখানে নাই, তাহলে এটা আমার কেন আসবে? এই কারণে আমি এটা বিয়োগ করে দিই। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে এখন আমরা চাইলে একসাথে এগুলা দুটোটার কাজ করে ফেলতে পারি, ঠিক আছে? তো একটাই কাজ করি, একটা একটা ধরি। আমার এখন a cube plus 1 by কিউবের মান জানা, সেটা কত? 116 √2। তাহলে এরকম অঙ্ক আসলে আগে আমার এই কাজগুলো করে ফেলতে হবে, আগে বাইর করতে হবে যে এখানে এ কিউবের 1 বাই কিউবের মান এই যে এটা 116 রুট, এটা বাইর করে রাখতে হবে, ঠিক আছে? আবার a square plus 1 by square এটা বাইর করে রাখতে হবে। সুতরাং প্রদত্ত রাশি এটা সমান এটা, এবার ওই লিখে দিব, ব্র্যাকেটে লিখে দিব, উপর হতে পারি বা 1 নম্বর সমীকরণ 2 নম্বর সমীকরণ দিয়ে দিব, 1 নম্বর 2 নম্বর হতে পারি। কথা বোঝা গেছে? বোঝা গেছে না? তুমি বুঝছো কি না? তাহলে 116 √2 আর square plus 1 by square মান কত দেওয়া ছিল রে?
30।
30। আর বিয়োগ প্লাসেরটা বাদ যাবে, প্লাসেরটা কত?
4 2।
4 √2। এই দেখো রুট টু রুট মিলে গেছে না? তাহলে 116 লগে যদি 30 গুণ করে তাহলে 3 116 কত? 348। যেহেতু শূন্য কি আছে তাহলে তো √2 বিয়োগ 4 √2, তাহলে 3480 গুণ যদি যায় তাহলে 3476 √2। আমরা ইজি না সহজ? বোঝা গেছে? এটা কার করছি?
M plus
প্লাসেরটা করছি, এটা দিলে এটাই আসবে। এখন যদি আমার মাইনাসেরটা আসে, মাইনাসেরটা হইলে আমি আবার বলতেছি এটা মাইনাস বানাবো, কোনটা বানাবো? এটা মাইনাস বানাবো, এটা প্লাস রাখবো। আর মাইনাসেরটা হলে মাইনাসেরটা বিয়োগ। এটা কেন মাইনাস রাখবো? ইয়ে মাইনাস রাখলে আর একটা সুবিধা আছে, ইয়ে মাইনাস রাখলে আর ডিরেক্ট মান হয়ে যাবো, ইয়ে মাইনাস রাখলে আবার আর এ প্লাস বিন্দু মাইনাস বি করা লাগবে, একটু সমস্যা, এ প্লাস বিন্দু এ মাইনাস বি করা লাগবে। এই কারণে আমি এটা মাইনাস করবো না, শুধু এটাকে মাইনাস করবো, এটা যেন মনে থাকে। A to the power 5 minus 1 by a to the power 5 A cube minus 1 by a cube, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? A cube minus 1 by a cube এটা মাথায় রাখতে হবে। আর প্লাসের হলে তো সবাই প্লাস, কিন্তু মাইনাসের ক্ষেত্রে এটা মাইনাস। আর এটা তো আমরা জানি প্লাসেরটা হলে প্লাসেরটা বিয়োগ, মাইনাসেরটা হলে মাইনাসেরটা বিয়োগ।
minus
তাইলে এখন আবার আমাদের মানগুলোতে আবার চলে যাই। এবার মানগুলোতে যদি আমরা যাই, আমাদের মানগুলো তো এখনো ইজি আল্লাহর মধ্যে এই কিউব দেখবা, এখানে মানগুলোর একটা ইয়া পাবা, সুন্দর একটা পাবা, যে এটা হলো 62 √7। আর এটার মান তো আমরা জানলাম, এটার মান কত ছিল? 30 বিয়োগ এটাও দিবা √7 একটা মান পাবা 2 √7, কত? 2 রুট সেভেন। দেখছো, রুট সেভেন রুট সেভেন বাদ যাবে না। তাহলে তিনের লগে যদি 62 গুণ হয় তাহলে কত? 186। একশো কত? 86। আর এটা শূন্য গেছে, তাহলে 1860 রুট সেভেন, দুই রুট সেভেন, তাহলে 1858 রুট সেভেন। 1860 থেকে দুই গেল 1858, লগে রুট সেভেন গেছে রুট সেভেন। বোঝা গেছে অঙ্কটা আল্লাহর রহমতে? তাহলে আমাদের আল্লাহর রহমতে আজকে আরও দুটো অঙ্ক শেষ। তাহলে এই অঙ্ক আর আমরা আগাবো না, আমরা মাথা খারাপ হয়ে যাবে অলরেডি, অনেকে বিরক্ত হয়ে যাচ্ছে। সামনে নির্বাচন, আমরা যদি আমরা এভাবে থাকি আমরা রাজনৈতিক প্রচারণা করতে পারবো কেন? তাহলে a to the power 10 plus 1 divide by to the power 5, এটা একবার লিখে দিচ্ছি, to the power 10 plus 1 divide by to the power 5 বা a to the power 5 plus 1 by to the power 5 এর মান বাইরে ছিল, ওটার মানটা কত বাইরে ছিল ভুলে গেছি তো
স্যার,
না আগেরটা,
34, মানে 3400
347।
হ্যাঁ 3400
76 রুট
3476 রুট
লাস্টে আবার শূন্য।
2
2।
শূন্য একটা আছে। শূন্য।
আমি বলি আগেরটা মান আসছিল 116-র সাথে, 116-র সাথে ইয়া গুণ 30 গুণ,
না, শূন্য
3
হ্যাঁ,
তাহলে ছিল 3480, আর ওই যে বিয়োগ আসছিল 2, তাহলে 78 হবে,
না না না, 80 80।
দুই না, চার আছিল।
2 না 4 4।
চার আসছিল
4 রুট 2, আচ্ছা ঠিক আছে, তাহলে 76, 3476 রুট 2।
76।
আর a to the power 10 minus 1 a to the power 5 by to the power 5 minus 1 by to the power 5 এর মান বাইরে ছিল কত?
1858।
1858 রুট 7। ঠিক আছে, এটা হলো আমাদের 14 নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক? 14 নম্বর।
9।
নর্মালি আমাদের অঙ্কটা এখানে শেষ হয়ে যায়, অঙ্কটা কি হয়ে যায়?
এখানে শেষ।
এখানে শেষ হয়ে যায় আল্লাহর রহমতে। কিন্তু আমরা অঙ্কটা এখানে শেষ করবো না, আমরা অনেক ভালো মানের প্র্যাকটিস করব, কারণ আমরা দেখতেছি আমাদের বলে দিচ্ছে অলরেডি সরকারে আমাদেরকে যেমন তেমনি আমাদেরকে পাশ করতে দিবে না, পাশ করাটাই প্লাস করে দিব, সরকারি অবস্থা করতে যাচ্ছে, ঠিক আছে।
দেখছি
সুতরাং আমরা আরেকটু ডিপে যাব, কারণ আমাদের এখন যা যা করছি জেএসসি পরীক্ষার জুনিয়র স্কলারশিপ এক্সামও তোর অন দেখবি যে এবার এটা চললো, তাহলে তুই এসএসসি পরীক্ষা দিতে যাও, তুই বৃত্তি পরীক্ষার বছর পরীক্ষা দিতে যাও রে, তাহলে তুই কিনলেই এগুলো করে যাবি কেন?
তাই তো
কারণ এবার তুই জেএসসি পরীক্ষা তুই দেখবি এগুলো চলে এসেছে এবার জুনিয়র বৃত্তি পরীক্ষাতে, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষাতে, তাহলে তোর ভাবে প্রস্তুতি নিতে হবে না। তাহলে এবার তুই যাবি 15 নম্বরে। 15 নম্বর কি? A to the power 12 plus 1 divided by a to the power 6, অর্থাৎ a to the power 6 plus 1 by a to the power 6। তাহলে আমরা এখন 15 নম্বরে যাচ্ছি।
15 নাম্বার।
A to power 12 plus 1 divide by the power 6 বা a to power 6 plus 1 by a to power 6 সমান সমান কি?
A cube whole square A cube whole square
এটাকে আমরা এখন লিখতে পারি a square whole cube plus 1 by a square whole cube, এটা লিখতে পারি।
A cube জি।
কথা বোঝা যাচ্ছে? এটা দুইভাবে করতে পারি, দুইভাবে দেখাও। আচ্ছা, সেম হবে যে দুইটার ঘনতা রাখতে পারি ঘনের সূত্রে a square whole cube plus 1 by square whole cube, তাহলে a cube plus b cube না?
square জি।
তাহলে a plus b
Plus B
whole cube minus 3 a b into a plus b, বোঝা গেছে?
A plus A plus B A
তাহলে a square plus 1 by square মান কত আসছিল রে?
30
30। তাহলে 30 কিউব বিয়োগ 30 ইন্টু কত?
30 30
সরি, 3 ইন্টু কত? 30। তাহলে 30 কিউব মানে কত? 30 3 কে আর এই 3 30 কত? 90। তাহলে আমরা এখন কেন কি করতে পারি?
900 বিয়োগ 90।
তাহলে আমরা এটারে
927।
3 তিরিশকে 9, 3 নং 27, 27 আবার 0 কোগা 3 গিয়ে হবে না?
2700 বিয়োগ 90। ও 3। হ্যাঁ, 2।
সাতাই
দুগো।
30 কিউব মানে কত? 27 নেই, শিওর নাই?
হ্যাঁ। না।
20 স্কোয়ার যদি শেষ হয় তাহলে 30 কিউব কিলে 27 হইব না?
27,000।
27,000,
হ্যাঁ, 27,000।
ইয়ে পারবেন।
ভাই ইয়ে কই
27,000।
27,000 শুনে দিন গে।
0 3 গে।
আচ্ছা,
27,000।
হ্যাঁ, 27,000।
তাহলে
আরে
27,000 থেকে যদি 90 যায় তাহলে কত?
26,910 10।
26,910। কত বাইরে হয়েছে?
2
26,910। বোঝা গেছে এটা? যদি এটা যদি আবার অন্য একটা ফরম্যাটে দেখি, অন্য ফরম্যাটটা কি? ভিত্তিক কিউব রাখবো, বাইরে স্কোয়ার দিব। ভিত্তিক কিউব রাখবো, বাইরে কত দিব? স্কোয়ার। 3 দুগুণে 6, 3 দুগুণে 6, পঁচাত্তরটাই দাও। তাইলে এবার কি বর্গের রয়েছে না? বর্গের হলে তো আমরা জানি বর্গের হলে আমাদের দুইটা সূত্র, a plus b whole square minus 2b অথবা a minus b whole square plus 2ab।
square plus square plus 2
তাহলে কিন্তু আবার দুই ফরম্যাটে করতে পারি। যদি অঙ্কের মান প্লাসের না হয়ে মাইনাসের থাকে তাহলে আমরা মাইনাস দিয়ে করবো। তাহলে আমরা জানি a minus b whole square plus 2ab।
2ab
আর যদি প্লাসে থাকতো তাহলে করতাম a plus b
A plus B whole square minus 2
a plus whole square minus 2ab। যাতে যেটা অশান্তি লাগে, ঠিক আছে? মোট কথা অশান্তি দিয়ে কি ভেতরে জানি দিবেন না দেখুন। তো তাইলে যদি মাইনাসে দিত, মাইনাস কত আসছিল? A cube minus 1 by কিউবের মান কত?
8 40।
62 √7।
8 12
তাহলে 62 √7 whole square
8 12 square
যোগ 2, আর a cube plus 1 by কিউবের মান কত আসছিল?
ইচ্ছা দিয়ে আগে গেছে
116 √2। তাহলে 116 √2 হোল স্কয়ার বিয়োগ 2, সসে সেম মানটা আসতেছে না?
আগে গেছে।
অবশ্যই আসবে।
অবশ্যই।
একজনে 62 √7 হোল স্কয়ার দাও প্লাস 2 দাও, আরেকজন ইয়ে করে 116 √2 হোল স্কয়ার।
একটু আগে।
26,912।
কোন নম্বরটা দুই যোগ করলে দুই দুই বিয়োগ করছো না,
নিচেরটা। নিচেরটা।
না।
না।
10 26,512 মানে 26,000
912।
910।
910।
26,910। এবার 26,910 আইসে না আগে।
জি।
হ্যাঁ, এবার মোসার কত?
দেড় বছর কাম আছে।
900।
62 root 7 whole square plus 2।
এটা হাতে কাজ আছে। অনেক আছে।
এই যে এই তো
7।
দে দে
রাতের মনে ফাত্তর হয়ে যায় ক্যালকুলেটর বেশ সময়।
আচ্ছা।
হ্যাঁ, কত?
26,910।
তুই তুই
26,910। কথা কি বোঝা গেছে?
এখন দেয়
কথা বোঝা গেছে কিনা? তাহলে তুই আসছে চুরিকে দিবি, তোর যোগ্যতা হলে নিয়ে নাও, তোর যোগ্যতা নিয়ে তুই নিয়ে দেখাইবি এতের ঘরে। তুই তিন নিয়ম করতে আর তিন নিয়ম না করে এক নিয়মে দেখাই চলে যাবি।
তুই
কথা কি বোঝা গেছে? এটা হইলো আমাদের একটা কাজ। এবার যদি মাইনাসের আসে, মাইনাসের 16 নম্বর অঙ্ক, মাইনাসের হলে একবার to the power 6 minus 1 by to the power 6 এটা লিখছি, 12 মাইনাস 1 এটা দিয়ে লিখতে পারে না, লিখতে পারে না, আমরা তো জানি নিচে যায় তাকে অঙ্কটা তার।
আরে
তাহলে a to the power 6 minus 1 by to the power 6 a cube whole square minus 1 by a cube whole square, এটা একটা ফরম্যাট।
দূরে দিয়া এটাই আছে।
তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে কত?
3
A plus b into
A minus B.
a minus b। তাহলে a cube plus 1 by কিউবের মান কত রে? 116 রুট 2 গুণ 62 রুট 7।
7।
অঙ্ক শেষ। 116 লগে রুট 2 গুণ কর কত? 116 লগে 62 গুণ কর,
করতে হবে।
আর রুট 2 লগে রুট 7 গুণ কর, রুট 14
7192।
7000
192।
রুট 14 না? এবার এই দুটোর একসাথে গুণ করেছে, 116 রুট 2 গুণ 62 রুট 7 একত্রে 10 মানে নাই না
ইঞ্জিন তো সব বড় নিচে মানে দিকে
116 রুট 2 ইন্টু 62 রুট 7
7100
না
দশমিকে চলে গিয়ে এটাই কথা বোঝা গেছে?
ওরাই যেতে
কথা বোঝা গেছে কিনা? এখন ওই যে দেখো দুটাই অমূলদ, দুটাই অমূলদ, এই কারণে দুটার গুণ করে নিয়ে রাখছি। কথা কি ক্লিয়ার?
জি।
এবার এটা এটা বোঝা গেছে না? এবার অঙ্কটা এভাবে না আসি, এভাবে আসতে, এভাবে না করে তুমি এভাবে করতে পারবে।
জি জি,
7192 রুট 14। এবার এটাকে আমরা এভাবে করতে পারি, a square whole cube minus 1 by কত? এ স্কয়ার কত?
whole cube.
Whole cube. কথা বোঝা গেছে? তাহলে এটা কি হবে? কিউব মাইনাস বি কিউব না?
হ্যাঁ,
কিউব মাইনাস বি কিউবের আগিয়া a minus b
A minus b whole cube plus 3ab
plus 3
A B A minus
into a minus b minus
a b into কত? A
A minus B
এটা
Minus b, 3 b into minus b, a minus b whole cube plus 3 b into minus b। এখন a square minus 1 by square minus plus b into minus b, কিন্তু এটা আমাদের অঙ্ক বাইর করা আছে আগে। A square minus 1 by square minus 8 root 14। তাহলে তাড়াতাড়ি করে ধর, 8 root 14 whole cube plus 3 8 root over কত? 14।
জলদি জলদি।
3 8 24 রুট 14, আর এটা কত? 8 কিউব মানে কত?
আগর
8 কিউব মানে 216 না, 6 কিউব মানে 216,
আর 64।
512 8 কিউব।
8 কিউব মানে 512।
কত?
আবার রুট 14 মানে কত? গুণ 14 রুট 14,
আইডিয়া না।
512 গুণ 14 512 গুণ 14।
512 গুণ 14 দে।
512 14, 14 26।
7168।
26।
168।
7168 রুট 14 প্লাস 24 রুট 14।
24 যোগ কর।
7168 লগে যদি 24 যোগ করে তাহলে কত হবে?
7192।
7192। বাইরে ছিল না আগে, বাইরে ছিল 7192 রুট 14।
ও,
বুঝছস না আল্লাহর মধ্যে? বুঝছস? তাহলে এখন এটা হয়ে গেছে, হয়ে গেছে না আল্লাহর মধ্যে? তাহলে এটা আমাদের পরীক্ষা দিলে আমরা পারবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বুঝলেন না? বুঝা যায়? ক্লাসটা করে দেখে নিবেন প্রয়োজন, ঠিক আছে?
নাই।
তাহলে এবার আরেকটা আছে, এটাই ফাইনাল। এটার পরে বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো কঠিন প্রশ্ন হয় নাই।
আর
তবে আশ্চর্যজনকভাবে এটা SSC পরীক্ষা আসে নাই, এটা জেএসসি পরীক্ষাতে আসছিল।
ওই
কথা বলছস? আমি সবসময় বলি যে জেএসসি পরীক্ষা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন পরীক্ষা, কারণ জেএসসি পরীক্ষার জন্য স্টুডেন্টরা টাইম পাইতো 11 মাস, কিন্তু ওই অনুযায়ী ওদের জন্য পড়াটা খুব বেশি আসছিল, কারণ প্রশ্নগুলোর বহুত ইয়া করতো, পুরো নির্বাচন হতো আগে।
এরও কলকাতা রিক্সা দেখ
কারণ দেখা যেত যে জেএসসি পরীক্ষা যেমন মানে এ প্লাসের কাছে যদি যাইতো না, খালি মানে নর্মাল 4 পাইতো, এগুলো আছে যে প্লাসে বই দেখতো, মানে জেএসসি পরীক্ষার প্রশ্ন বোর্ড ইয়ে আসছিল। তো যেরকম আল্লাহ তাআলার ইচ্ছে পরে জেএসসি পরীক্ষা বাতিল হয়ে যায়, নইলে জেএসসি পরীক্ষা ছাড়া এই জাতির উন্নতি সম্ভব না। কারণ এই জেএসসি পরীক্ষার পিছিয়ে জেএসসি সিলেবাস সরকার ইনক্লুড করতো না, কিন্তু পরীক্ষাটার নাম দিই ফলাফলের একটা প্রসেস চলে গেছিল। ওই সময় যে মানে ফলাফলগুলোর বেশি ক্লিয়ার, কারণ পরীক্ষা হলেও লাইনে বেশি কেন ক্লিয়ার হবে, পরীক্ষা নইলে কোনো নেব। তাহলে 17 এটা কি? এটাই লাস্ট আমাদের।
বিখ্যাত বিখ্যাত
এটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। A to the power 7 plus 1 by a to the power 7 বা a to the power 14 plus 1 divide by a to the power 7। আর 18 নম্বরে,
মাইনাস।
18 নম্বরে কি আর মাইনাসে a to the power 14 minus 1 by 1 by
মাইনাস।
চোখের সামনে গেলে তো
7 বা a to the power 7 minus 1 by to the power 7। কথা বোঝা গেছে?
এই এদিকে তাকা, এইখানে আমাদের কাবজাব করব। কাবজাবটা কি? এটার এটা পুরো সেম কিনা আমরা দেখব। 5 একটা কথা বোঝা যাচ্ছে?
জি।
A to the power 7 plus 1 by a to the power 7, তাহলে এটাকে আমরা a to the power 4 plus 1 by a to the power 4, a cube plus 1 by cube, এটা মাথায় রাখবো। 4 3 গুণ করলে a to the power 7, আবার এটার সাথে এটা গুণ করলে কিন্তু 8 দিয়ে বাড়তি পাওয়া যাবে।
R
আবার এটার সাথে এটা গুণ করলে প্লাস ওই যে তিনের কাটলে তিনের চারে কাটলে নিচে একটা এ থাকবো, তার আগে প্লাস আছে, তাহলে প্লাস 1 বাই পাওয়া যাবে। আর এটা এটার সাথে গুণ হলে এটা পাওয়া যাবে। তাহলে প্লাসেরটা হলে প্লাসেরটা বিয়োগ, মাইনাসেরটা হলে মাইনাসেরটা বিয়োগ, সেটা আগের মতোই থাকবে। বোঝা গেছে? এটা আগের মতোই থাকবে। Interestingly a to the power 7 minus 1 by a to the power 7 করার সময় আমরা a to the power 4 plus 1 by a to the power 4, a cube minus 1 by a cube, minus একটা হইলে মাইনাস একটা বিয়োগ, এইটা মাথায় রাখবো। কথা বোঝা গেছে? অর্থাৎ 5 এর সময় যখন আমরা এটার মাইনাস দিয়ে এটার প্লাস বানাইছি না, কিন্তু মাইনাসের সময় এসে আমরা এটাকে প্লাস বানাই এটাকে মাইনাস বানাইছি, ঠিক আছে? এটা কি হবে
এটাতেই
মনে থাকবো না? মনে থাকবো? কত বড় এ হইতে পারে দেখ, জেএসসি পরীক্ষাতে ফলাফলের অঙ্ক দিছিল এটা এই 15 না 16 সালে। তো আয় দেখ, জেএসসি পরীক্ষাতে পুরো অমানবিক কাজ করতো, অমানবিক অমানবিক এই ইয়াগুলা বদমাশগুলা অনেক ভালো কাজ করতো। দেখ তাইলে আমরা এখানে এই 17 এই অঙ্কটারে আমরা এখানে ভিডিওতে না দিই, তোরা একবার ট্রাই করিস, কারণ তো সবগুলো মান আছে অলরেডি, আছে না?
আছে। জি।
আছে কি না? এটা দিয়ে আমি প্রসেস দেখাই দিলাম না, আচ্ছা এটা করিও, ঠিক আছে?
এটা কিন্তু পরীক্ষা।
আমার পায়ের ব্যথা করতেছে। ওকে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।